ধর্মপাশায় আনিসুল হকের পক্ষে মিছিল ও পথসভা। বিস্তারিত দেখুন আমাদের স্টাফ রিপোর্টার সাইফুল্লাহর তথ্যচিত্রে। সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় বিএনপির মনোনীত প্রার্থী আনিসুল হকের পক্ষে ধানের শীষের মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার পূর্ব বাজার হতে একটি মিছিল উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পথসভায় বক্তব্য রাখেন ধর্মপাশা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মামুনুর রশিদ শান্ত, মাহবুবুল আলম হাদিস, কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক কবির মজুমদার মিলন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইনুর হক, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুল আমিন নুরু, যুগ্ম আহ্বায়ক শাহিন খান, মৎস্যজীবী দলের আহ্বায়ক মিশর আহমেদ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তানবীর আহমেদ রাজ, মনিরুজ্জামান, ধর্মপাশা সরকারি কলেজ শাখার সাবেক সদস্য সচিব কাঞ্চন আহমেদ, সদস্য সচিব আনসারুল হক, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, রাহাত তালুকদার, বাদশাগঞ্জ ডিগ্রি কলেজ শাখার সাবেক আহ্বায়ক নাজমুল ইসলাম তপু, যুগ্ম আহ্বায়ক মুজাহিদ আহমেদ পাখি, সভাপতি সামিউল হক সৌরভ, সিনিয়র সহসভাপতি সানি আহমেদ বাদল, উপজেলা ছাত্রদল নেতা গালিব আহমেদ চৌধুরী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।